হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বারবার করে খাবার দিয়ে বলে দেয় ফান্টুসকে যে আপনার মেয়ে যদি খুব কষ্ট পায়, অসুস্থ হয়ে যায়, তাহলে আমার কাছে আনবেন, আমরা এখানেই আছি, এত কিছুর প্রয়োজন ছিল না দিদি, আপনি অপরিচিত হয়েও যা কিছু করলেন এগুলো বলবেন না, আপনি যান। ফান্টুস চলে যায়। দীপা প্রার্থনা করে মা হারা মেয়েটার যেন একটু কষ্ট কমিয়ে দেয়, যেন সে সুস্থ থাকে, ভালো থাকে, তার মাকে খুব তাড়াতাড়ি ভুলতে পারে। রূপা কান্না করছে আর বসে বসে ভাবছে তার মা তাকে কতটাই না আদর করে স্কুল ড্রেস পরিয়ে দিত। এরপরে ছোট কাকিমণি জানিয়ে দিল যে সোনা, তোমার মা নেই, তুমি সেটা ভেবে নাও, এরকম করে কান্নাকাটি করো না। আর সেটা জেনে রূপা খুব কষ্ট পাচ্ছে, ভাবছে মা আমাকে কথা দিয়েছিল কখনো ছেড়ে যাবে না, তাহলে মা আজকে নিজের কথা রাখিনি, আমি কি করে বাঁচবো? আমি তো আর ওই পরিবারে ফিরে যেতেও পারবো না, আমার মা আমাকে ছেড়ে কেন চলে গেল? এরকম করে রূপা কান্নাকাটি পায়ে কষ্ট করছে। ফান্টুস গিয়ে জলের বোতলটা দেয়, মা জলটা খেয়ে নে, এগুলো তোর জন্য তোর মা পাঠিয়েছে। তার মানে মায়ের মতো কেউ পাঠিয়েছে, মায়ের মতো আবার কেউ হতে পারে নাকি? মায়ের বিকল্প তো মাই হয়, আমি তো সেটা জানি না। দেখ এই স্যান্ডউইচটা আর এই জুসটা তুই খেয়ে নে। মা আমাকে এরকম করেই পাউরুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিত আর এরকম করে মিল্কশেক বানাতো, আর যেগুলো আমার খুব ফেভারিট ছিল, আজকে সেগুলো আমাকে খেতে দেওয়া হলো। আমি বুঝতে পারছি না মা, তুমি কেন এরকম করে আমাকে কষ্টে ফেলে দিয়ে চলে গেলে। রূপা, তোকে খেতে হবে মা, কেন বুঝতে পারছিস না? তোর মায়ের স্বপ্ন তোকে বাস্তব করতে হবে, তোর মায়া তোর মধ্যেই বেঁচে থাকবে। কেন সেই স্বপ্ন পূরণ করতে তোকে অনেক লড়াই করতে হবে, সেই লড়াইয়ের জন্য তোকে খেয়ে পড়ে শরীরে বল রাখতে হবে, সুস্থ থাকতে হবে। তুই যদি নিজেই ভালো না থাকিস তাহলে কি করে তুই পারবি এরকম করে মায়ের স্বপ্ন পূর্ণ করতে? এরপরে রূপাকে নিজে হাতে খাইয়ে দেয় ফান্টুস। তারপরে রূপা খেতে শুরু করে আর ভাবতে লাগে তার মায়ের কথা। বলে, কাকু দেখো, তোমরা যে বিদেশে চলে যাবে, আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাবে? তুই যাবি মা? হ্যাঁ, আমি সব কিছু ছেড়ে ছুড়ে তোমাদের সঙ্গে চলে যেতে চাই। মা যখন থাকলোই না, আমি এখানে থেকে কি করব। আমার বাবা হিংসুকুটি ভালো আছে, পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে ছেড়ে খুব খুশি, সেখানে আমি গিয়ে ব্যাঘাত ঘটাতে চাই না। আমি বিদেশে গিয়ে বড় ডাক্তার হব, বাবার থেকেও অনেক বড় ডাক্তার। তারপরে আমি আবার এদেশে ফিরে আসবো কলকাতায়। এরপরে আমি আমার মাকে আবারও খুঁজবো। হয়তো ততদিনে আমার মা ওই গাছে বসা পাখি হয়ে থাকবে, না হলে আকাশের তারা হবে। আমি কোনো না কোনোভাবে আমার মা যেন আমার কাছে ফিরে আসে, আমি তাকে ফিরে পাই, এই বিশ্বাসটা সব সময় আমার মধ্যে রয়েছে।
আর এত কিছু নিয়ে খুব জটিল হয়ে গেছে রূপার জীবনটা। তার কষ্টে ফান্টুসের চোখ দিয়ে জল পড়ছে। সেও ফান্টুসকে জড়িয়ে ধরে নিজেদের কষ্টগুলো কমানোর জন্য। দীপার মনটা কেমন জানি করছে। সোনাকে খাবার খেতে দিয়ে বলে, যাই আমি একটু বাইরে থেকে আসি। সোনা আঁচল টেনে ধরে, বলে, মা তুমি কোথায় যাচ্ছ? আমার মনে হচ্ছে বাইরে গিয়ে আমার দেখাটা উচিত, তাই যাচ্ছি। না, তুমি কোথাও যাবে না, আবার তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ? আমি কিন্তু কোনোভাবেই এগুলো মেনে নেব না। অস্থির হয়ে গেলে তখনই সোনাকে সামলায় সূর্য। দীপা বলে, ঠিক আছে, আমি কোথাও যাচ্ছি না, আমি তোমার কাছেই রয়েছি। তাহলে চলো আমরা ব্যাডমিন্টন খেলি। ঠিক আছে। দীপার সঙ্গে খেলতে খেলতে হঠাৎ দীপা ধান্দা দেখতে শুরু করে যে রূপা এসেছে, তার সঙ্গে খেলতে চাইছে। রূপাকে যখন দেয় তখনই সবাই জিজ্ঞাসা করে, কি হয়েছে বৌদিদি, তুমি এতটা আনমনস্ক কেন? ওখানে তো কেউ নেই, ওখানে তো রূপা ছিল, কোথায় রূপা তো নেই। আমি আজকাল সব জায়গায় রূপাকে দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না কেন। দীপা, তোমার কিছু হলে তুমি আমাকে বলতে পারো না, কিচ্ছু হয়নি। বীর কান্নাকাটি করছে। বীরকে কোলে তুলে নেয় দীপা, বলে ওর জ্বর এসেছে। কি? বীরের তো এরকম হঠাৎ হঠাৎ কান্নাকাটি করা, জ্বর আসার অভ্যেস নেই। তাহলে ডাক্তারবাবু বলেছে ওকে ভ্যাকসিন দেওয়া হয়েছে, ওর জ্বর আসবে, আর তখনই ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তা না হলে বড় বিপদ হতে পারে। মা, তুমি আবার আমাকে ফেলে ডাক্তারের কাছে চলে যাবে? দেখো না, বীর তো অনেক ছোট, ও কষ্ট পাচ্ছে, জ্বরে কাতরাচ্ছে। তুমি কি চাও না তোমার ভাই সুস্থ থাকুক? তাই ওকে নিয়ে যেতে হবে। তুমি আমার সঙ্গে যাবে? হ্যাঁ, আমিও যাব। তাহলে চলো আমি আর তুমি বেরিয়ে পড়ি। আর বাকিরা সবাই খাবার দাবার কেউ খায়নি, তারা খেয়ে ভালো করে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু নিয়ে বাড়িতে চলে যাবে। দাদাই, আপনাকে গাড়িটা চালাতে হবে। আমার জয়ের তো ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, মেয়াদ নেই। তাহলে ঠিক আছে, আপনারা সবাই থাকুন, আমি দিদিকে নিয়ে যাচ্ছি। রুমি, তুমি বড় গাড়িটা নিয়ে যাও, ওটা চালাতে আমার কষ্ট হয় কাকাই, আমি ছোটোটা নিয়ে যাচ্ছি, যেটা পারি চালাতে। সবাই গাড়িতে বসে পড়ে। উর্মি গাড়ি চালাচ্ছে, দীপা বীরকে কোলে নিয়ে বসেছে। সোনা বলছে, কি ব্যাপার মা, তুমি বীরকে কোলে নিয়ে বসলে সামনে যে? বীর ছোট, কান্না করছে, ওর জ্বর এসেছে, ওকে সামনে নিয়ে না বসলে চোখ কোলে ও কি থাকতে পারবে? না, তুমি বীরকে আমার সঙ্গে পেছনে দাও, আমি যখন পেছনে বসেছি ওকেও বসতে হবে। ও কেন মায়ের কোলে বসে আদর খাবে? রূপা একদম হিংসুকুটি নামটা সঠিক দিয়েছিল, একদম মানিয়েছে। এতটা হিংসের কি আছে সোনামা? তখনই মনটা খারাপ হয়ে যায়। সোনাও ভাবতে লাগে, হিংসুকুটি বলে ডাকতো রূপা, বাবার কোলে চড়েছিল একদিন বলে রূপা বলেছিল নামিয়ে দাও, না হলে হিংসুকুটিটার মন খারাপ করছে। দীপাও রূপার কথা ভেবে বসে। হঠাৎ করে রূপার মন খারাপ করে থাকলে ফান্টুস বোঝায় যে মারে, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা বিদেশে যাব চারজনই, তুই যাবি না? হ্যাঁ আমি যাব তো। তাহলে এতটা কষ্ট কেন পাচ্ছিস? চল, তোকে বড় হতে হবে, বড় ডাক্তার হয়ে ফিরতে হবে না, স্বপ্ন পূরণ করতে হবে, গাড়ি চলে এসেছে, চল। রূপার চোখ দিয়ে জল পড়ছে। কলকাতা শহর ছেড়ে চলে যেতে তার কষ্ট হচ্ছে, সে ছোট, মাকে খুঁজে বের করতে পারেনি। লাট্টু চোখের জল মুছিয়ে তার দিদির হাত ধরে গাড়িতে নিয়ে গিয়ে ওঠে। রূপারা যখন যাচ্ছিল তখন দীপারা এই রাস্তা আসছে।
রূপা জানলার ধারে বসেছিল, তখনই দীপা রূপাকে দেখতে পায় আর চিৎকার করে বলে, উর্মি গাড়ি থামা, রূপাকে আমি দেখতে পেয়েছি। কোথায় দিদি? মাঝ রাস্তায় এরকম করে গাড়ি ব্রেক করা যায় বলতো? না তুই থামা। এরকম করতে করতে ট্যাক্সিটা চলে যায়। দিদি তুই একটু নিজেকে শান্ত কর, তুই তো পিকনিকেও দেখলি যে কীরকম করে রূপাকে তুই দিনে দুপুরে সব সময় সব জায়গায় দেখতে পাচ্ছিস। রূপা নেই, রূপা থাকলে কি আমাদের কারোর সঙ্গে যোগাযোগ করতো না? ও কলকাতায় আসবে অথচ বাড়ির কারো কাছে ফিরবে না, সেটা কি করে হয় বল? দীপার কি বলবে বুঝে উঠতে পারে না, দীপার চোখ দিয়ে জল পড়ছে। সোনামাও বলে যে হ্যাঁ তুমি তো তখন দেখলে পাকামি ওখানে নেই, তারপরেও তুমি এরকম করো না মা, তুমি চুপটি করে বসো, ভাই দেখো কান্নাকাটি করছে, ওকে আমার কাছে দাও। ঠিক আছে পিছনে নিয়ে তুমি ভাইকে জড়িয়ে ধরে বসো কিন্তু, তা না হলেও বসতে পারবে না। সোনা বসে আছে। একটা সময় পরে নানাভাবে সোনা বায়না ধরে, বলে মা আমি তোমার কাছে গিয়ে তোমার কোলে বসি। এখন নয়, দেখতে তো পাচ্ছ কাকিয়া গাড়ি চালাচ্ছে, একটুখানি গাড়িটা সাইডে নিয়ে গিয়ে দাঁড় করাক, ফাঁকা রাস্তা আসুক তারপরে এসো। না আমি এক্ষুনি যাবো বলেছি, এক্ষুনি যাবো। সোনা জেদ করিস না মা, আমাকে গাড়িটা ঠিক করে চালাতে দে, বুঝতেই তো পারছিস বিষয়টা অনেক কিন্তু জটিল হয়ে যাবে। কোনোভাবে সোনা কথা শোনে না। পেছনের সিট থেকে সামনের সিটে ভেতর দিয়ে আসার চেষ্টা করলে তখনই উর্মি ব্যালেন্স হারিয়ে ফেলে গাড়ির। সামনে একটা ট্রাক চলে আসে আর সেখান থেকে নিজেদের বাঁচাতে হঠাৎ করে গাড়িটা একটা খাদের সামনে গিয়ে ব্রেকটা কষে পড়ে আর সেখানেই উর্মির মাথায় লেগে উর্মি সেখানেই জ্ঞান হারায়। উর্মি কোনোভাবেই ডাকাডাকি করছে, দীপা উঠছে না। এদিকে বীর খুব কান্নাকাটি করছে। দীপা ভাবে এখন কি করব আমরা, কোনোভাবেই যদি কোনো বড় বিপদ হয়ে যায়। সোনা কান্নাকাটি করছে, বলছে মা আমাকে দরজাটা খুলে দাও, আমি বের হব। কোথায় যাবে? সামনে খাদ। সোনা ওখানে চুপ করে বস, তা না হলে দেখতেই তো পাচ্ছিস এখানে গাড়িটা কোথায় এসে দাঁড়িয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের সঙ্গে যা কিছু ঘটে যেতে পারে। সোনা তারপরও জেদ করছে, বলছে মা তুমি তো আমার কাছে আসতে চাইলে, এসো না আমার কাছে, এখানে এসে বসো, না হলে আমি সামনে যাচ্ছি। সোনা এত নড়ানড়ি করিস না, গাড়িটা এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু খাদে পড়ে যাব। তখনই ঠাস করে শব্দ হয় আর সোনা দেখতে পারে চারিদিকে ধোঁয়া উঠছে। দীপাকে বলে মা পাকামি যেমন করে শেষ হয়ে গেছে, আমিও কি তাহলে শেষ হয়ে যাব? আমিও আর বাঁচবো না? এসব বলতে নেই, আমি আছি তো। মা যদি নিজে শেষ হয়ে যায় তারপরও তোকে, বীরকে, এমনকি তোর কাকিয়াকে সেভ করবেই। কোনোভাবেই তোদের কোনো ক্ষতি আমি হতে দেবো না, তোরা কোনোভাবেই কষ্ট পাস না, একটু খালি শান্ত হয়ে বস, আমাকে মাথা ঠান্ডা করে ভাবতে দে। দীপা একবার গাড়ির নিজের দরজাটা খুললেই দেখতে পারে সে খাদের ওপর ঝুলে আছে। বীরকে নিয়ে গাড়ি থেকে নামা মাত্রই সে পড়ে যাবে খাদে। নিজেকে বাঁচানো তো দূরের কথা, এখন নানাভাবে দীপা কি করবে, ঘামছে শরীর, কোনোভাবে বুদ্ধি পাচ্ছে না। তখনই উর্মির ফোন বেজে ওঠে। ফোনটা রিসিভ করার জন্য ফোনটা যখন নিতে যাবে তখনই কোনোভাবে পারছে না, গাড়ির ব্যালেন্স হারিয়ে ফেলছে, গাড়িটা কোনো দিকে এগিয়ে যাচ্ছে বুঝতে পারছে না। তখনই ফোনটাও রিসিভ করতে পারে না। ডাকছে, এই উর্মি ওঠ না, এরকম করে ঘুমিয়ে থাকতে পারিস না তুই, তোকে সুস্থ থাকতে হবে, ওঠ বলছি।
উর্মি উঠছে না। দীপা ভাবে এবার কি করব আমি? সোনা জেদ করছে, মা আমার খুব ভয় করছে, আমি তোমার কাছে যাই। এই বলে আবারও পেছনের ছিট থেকে সামনে আসার চেষ্টা করে। দীপা রেগে যায়, বলে চুপ করে বসে থাক ওখানে, তোকে বারবার বলছি না এত নড়াচড়া করবি না, ওখানে চুপচাপ থাক। যা বিপদ ঘটানোর তুই ঘটিয়ে ফেলেছিস, তোর জন্য সবকিছু হলো আমার জীবনে, আর এখন তুই চুপ করে বসে থাকার বদলে আরো ঝামেলা বাড়ানোর চেষ্টা করছিস। মা তুমি আমাকে বকলে তো কি করবো সোনা? কখন থেকে তোকে নিষেধ করছি, তুই আমার কোনো কথা শুনিস? এত জেদ কিসের তোর? আর তুই জেদ করে করেই এরকম করে আজকে আমাদের গাড়িটা খাদের সামনে এসে দাঁড়িয়েছে। এখন যদি সবাই একসাথে শেষ হয়ে যায়, পারবি বাঁচতে নিজেকে? কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনার ভুলে খাদের ওপরে দীপার গাড়ি আটকালো, বিপদে পড়ে বাঁচার আকুতি। রূপা বিদেশে গেল। রূপা এয়ারপোর্টে পৌঁছে যাওয়ার পরে ভাবে যে কাকাই কাকিয়া পরিবারের প্রত্যেকটা মানুষ সেনগুপ্ত যেন ভালো থাকে, হ্যাঁ আমার হিংসুকুটি এবং বাবাও যেন ভালো থাকে, আমি যেন অনেক বড় ডাক্তার হয়ে এখানে ফিরে আসতে পারি এবং আমার মাকে ফিরে পাই তখন। আর সেই দিনটার জন্যই আমি অপেক্ষায় রইলাম। সবাইকে ছেড়ে, সব কিছু ছেড়ে আমি চলে যাচ্ছি বিদেশে। এখন থেকে আমার পরিবার এই ফান্টুস কাকু, বিন্দিমাসি এবং লাট্টু, আমরা সবাই একসাথে ভালো থাকবো। আমাকে যে ভালো থাকতেই হবে। আর ফান্টুস এতটা কষ্ট পরিশ্রম করবে শুধুমাত্র রূপার জন্য, সে যেন ভালো ডাক্তার হতে পারে, বড় কিছু হতে পারে তার জন্য। রূপা ছোট থেকে অনেক কষ্ট করে বড় হয়েছে, তাই সে বোঝে পরিস্থিতি পরিবেশ কি। আর সোনা সবসময় টাকা পয়সা আভিজাত্যের মধ্যে বড় হয়েছে, ভালো মন্দ কোনো কিছুই বোঝে না। একটু বকাবকি করলেও পট করে কান্না করে ফেলে। নানাভাবে অবুঝের মতো এমন কিছু কাজ করে যেগুলো কোনোভাবেই তার করা উচিত নয়। আজকে দীপা এবং রূপা খুঁজে পেয়েও পেল না, কিন্তু সোনার কারণেই আজকে খাদের সামনে গিয়ে গাড়ি দাঁড়ালো। এরপরে সেখান থেকে কি করে উদ্ধার হবে দীপা, জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।